হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। SF fashion থেকে আমি সুরাইয়া ইসলাম আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম লাইক মি ব্র্যান্ডের চিকেন ক্রসের ব্রা। তো চিকেন ক্রস মানেই তো অনেক সুন্দর কমফোর্টেবল একটা জিনিস, আপনারা জানেন সবাই। এটার মধ্যে কিন্তু সুতা কোনো ফ্লাপিং হবে না, অনেক ভালো একটি কাপড়ের মধ্যে রেখেছি আপনাদের জন্য। বেলটা আপনারা দেখে নিন কত সুন্দর, কত সফট বেলটা, দাগ পড়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা 4 হুকের মধ্যে হয়ে থাকে, 4 হুকের হওয়ার কারণে এটা কিন্তু একটু মোটা হয়ে থাকে, বেলটার এই সাইডটা মোটা হয়ে থাকে, যার কারণে আপনাদের বেস্টের শেপ খুবই সুন্দর আসবে আর গঠন খুব ভালো দেখতে লাগে। তো এর মধ্যে অনেকগুলো কালার আমাদের স্টকে এসে পড়েছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক জোস, অনেক সুন্দর। তো ফার্স্টে যে কালারটা আপনাদের জন্য রেখেছি সেই কালারটা হচ্ছে রানী গোলাপি কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার, প্রত্যেকটা আপুরই কিন্তু খুবই পছন্দের একটি কালার। তো এরপরেই থাকছে আপনাদের জন্য রেড কালার। রেড কালারও কিন্তু অনেক আপুদের খুব পছন্দের একটি কালার হয়ে থাকে। আর আপনারা প্রত্যেকটাতে দেখতেই পাচ্ছেন রবারগুলো কতটা সফট, আর সেলাই নিয়ে তো কোনো কথাই নেই, সেলাই ফিনিশিং কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, এটা কমফোর্টেবল হবে, টেকসই অনেক দিন হবে। দেন আপনাদের জন্য রেখেছি ক্রিম কালারের মধ্যে বা স্কিন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু আপনারা যে কোনো জামার সাথে পরতে পারবেন, প্রত্যেকটা জামার সাথে এটা মানাবে, এটা অনেক সুন্দর লাগে। এরপরে আপনাদের জন্য রেখেছি ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা বর্তমানে কিন্তু সব আপুদেরই প্রায় প্রিয় একটি কালার। তো এরপরে আপনাদের জন্য রেখেছি ডার্ক পার্পেল কালার। তারপরে রয়েছে মিষ্টি কালারের মধ্যে। মিষ্টি কালারটাও কিন্তু অনেকগুলো, মানে অনেক সুন্দর। এই প্রত্যেকটা কালারই আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের এখানে সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা 32 থেকে 40 পর্যন্ত। প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যার পছন্দ বা নতুন ইউজার আছেন যারা, তারা এক্ষুনি পছন্দ হলে আমাদের পেজে নক করবেন। আর এছাড়াও আপনাদের জন্য সুবিধার্থে রেখেছি হোয়াটসঅ্যাপ এবং ইমো পেজ। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর দেওয়া আছে, আপনারা নক করবেন, ওইখানে আমরা দেওয়ার চেষ্টা করব। ফেসবুক পেজে আমাদের দেওয়াটা খুব মুশকিল হয়ে যায় বা একটু রিপ্লাই দিতে দেরি হয়, তাই আপনারা যদি পারেন যথাসম্ভব চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বরে দেওয়ার জন্য। এছাড়াও যেটা রেখেছি আপনাদের প্রাইসটা কিন্তু মাথা নষ্ট করা, মাত্র 350 টাকা করে। রেগুলার প্রাইস থাকছে আপনাদের 450 করে, বাট এখন হচ্ছে 350 টাকা করে আপনাদের কথা চিন্তা করে দিয়ে দিচ্ছি। তো আর যারা আউটলেট থেকে নিতে চাচ্ছেন তারা আউটলেট থেকেও নিতে পারবেন। আমাদের আউটলেটের ঠিকানাটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, শপ নং 103-4-5, ground floor, staff quarter, Demra, Dhaka. তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।